আসসালামু আলাইকুম। facebook প্রোফাইল অথবা facebook পেজে প্রচুর রিলস ভিডিও আপলোড করে, শর্ট ভিডিও আপলোড করে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন এর স্টেপ বাই স্টেপ আমি আজকের এই ভিডিওতে দেখাবো। আপনার যখন আপনার যখন একটা facebook প্রোফাইল অথবা প্রফেশনালটা অন করা একটা facebook প্রোফাইল অথবা facebook পেজে কীভাবে টাকা ইনকাম করবেন এই অ্যাডন্স রিলসের মাধ্যমে ছোট্ট ছোট্ট ভিডিও আপলোড দিয়ে, এর যে facebook যে আপনাকে চারটে শর্ত দিয়েছে, কীভাবে চারটি শর্ত আমরা ক্রাইটেরিয়াগুলো আপনি পূর্ণ করবেন, পূর্ণ করে টাকা ইনকাম করবেন, এর স্টেপ বাই স্টেপ নিয়মগুলো আপনাকে দেখাচ্ছি। এই জন্য আমরা লক্ষ্য করবো মোবাইলের স্ক্রিনটা দিকে। facebook যে অফিসিয়াল অ্যাপটা আছে আমরা এই জায়গায় ট্যাপ করব। তারপর এখানে যে থ্রি লাইন আছে এই থ্রি লাইনে ট্যাপ করব, এই থ্রি লাইন আছে এই থ্রি লাইনে ট্যাপ করব। তারপর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, আমরা এই জায়গায় ট্যাপ করব। তারপর স্ক্রল করে নিচে আসবো, এখানে ক্রিয়েটর সাপোর্ট নামে একটা অপশন আছে, আমরা এই জায়গায় ট্যাপ করব। তারপর এখানে যে মনিটাইজেশন আছে আমরা এই জায়গায় ট্যাপ করব। তারপর এখানে দেখেন যে মেকিং মানি উইথ রিলস, আমরা এই যে রিলস আপলোড দিয়ে টাকা ইনকাম করতে পারি, দেখেন লেখা আছে মেকিং মানি উইথ রিলস, আমরা এই জায়গায় ট্যাপ করব। তারপর ads add ads on reels, আমরা ads on reels আমরা ট্যাপ করব। দেখেন facebook কি কি শর্তগুলো দিয়েছে আপনাদেরকে, চারটি শর্ত দিয়েছে। চারটি শর্ত কি কি এখানে লক্ষ্য করেন, এই যে এখানে চারটি শর্ত দিয়েছে। এক নম্বর শর্ত, you must be invite to the program. আপনাকে আপনি যখন ফেসবুকে রিলস ভিডিও আপলোড দিতে থাকবেন দিতে থাকবেন facebook আপনাকে ইনভাইট করবে। এটা কোনো ধরনের আবেদন করতে হবে না, facebook আপনাকে ইনভাইট করবে অ্যাডন্স রিলসের জন্য। তো দুই নম্বর যে শর্ত দেখেন, দুই নম্বর শর্ত হলো must be one on a page, new page or professional mode for profile. এখানে বলছে আপনি একটা facebook পেজ নতুন অথবা পুরাতন একটা facebook পেজ অথবা প্রফেশনাল মোড অন করা একটা প্রোফাইল লাগবে, তাহলে আপনি এই রিলস ভিডিও আপলোড দিয়ে আপনার টাকা ইনকাম করতে পারবেন। এখানে দেন তিন নম্বর শর্ত বলছে you must pass and remain compliant with Facebook partner monetization policy and content monetization monetization policy. আপনাকে বলছে দেখেন তিন নম্বর যে শর্তটা বলছে আপনাকে ফেসবুকের যে পার্টনার মনিটাইজেশন পলিসি পলিসি অথবা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে শর্তগুলো আছে, যে ক্রাইটেরিয়া আছে, যে এগুলো যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি পড়েন তাহলে কখনো আপনি এই অ্যাডভান্স রিলসটা পাবেন না। আপনি যদি অন্যের কারো মিউজিক অথবা গুগল থেকে আপলোড করা কোনো ভিডিও, কোনো ছবি বা কোনো কারোর লেখা কপি করে যদি আপনার ভিডিওতে দিয়ে দেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসির আওতায় পড়তে পারেন। তো এগুলো আপনি খেয়াল রাখবেন। চার নম্বর যে শর্তটা আছে দেখেন, চার নম্বর বলছে you must be at least eighteen years old. আপনাকে অবশ্যই আঠারো বছরের উপরে হতে হবে। আপনি যদি ফেসবুকে দেখা যায় অনেক সময় আমরা বিভিন্ন কারণে ফেসবুকে আমাদের বয়স অনেকে পঁচিশ পঁয়ত্রিশ, তারপর আমরা আঠারো আঠারো বছর দিয়ে রাখি, যাকে হিসাব করে দেখা যায় আঠারো নিচে হয়ে যায়। আপনার বয়স যদি আঠারো নিচে হয়ে যায় বা আঠারো হয়ে যায়, তাহলে কখনো আপনি ads on reels পাবেন না, অবশ্যই আঠারোর উপরে হতে হবে। এই জন্য চারটি, এই চারটা ক্রাইটেরিয়া যদি আপনি আপনি যে চারটে ক্রাইটেরিয়া শর্তের মধ্যে পড়েন, অবশ্যই আপনার ফেসবুক আপনার নিজ থেকেই আপনাকে ইনভাইট করবে ads on reels এর জন্য। তারপরে দেখেন এখানে নিচে যে দেশ আছে একান্ন থেকে বাহান্নটা দেশ আছে, এর মধ্যে আমাদের বাংলাদেশ অবশ্যই আছে। এই যে বাংলাদেশ এই ads on reels এর আওতায় আছে। তো ভিডিওটি ভালো অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন এবং কমেন্ট করবেন। That's okay.